পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের, 39 থেকে 40। আমি আপনাদেরকে ব্ল্যাক কালারটা দেখাই দিই। ব্ল্যাক কালারটা কিন্তু এক সাইডে ইলাস্টিক তেঁতুল বিচি কালারের মধ্যে একদম জোস একটা প্রোডাক্ট। এটা কিন্তু ইটালিয়ান ব্র্যান্ডের মধ্যে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মুস্তাফিজুর রহমান, ইনা স্টেপ থেকে আপনাদের জন্য বেশ কিছু কালেকশন নিয়ে আসছি। আমাদের বেশ কিছু কালেকশনের ভিতরে কিন্তু ডার্বিসগুলো থাকবে। আপনারা এই সাইডে দুই সাইডে ইলাস্টিক কালার ডার্বিস পেয়ে যাবেন। তারপর আপনারা পেয়ে যাবেন এরকম লেস ছাড়া ডার্বিসগুলো। আমি আপনাদের প্রত্যেকটা প্রোডাক্টই আপনাকে ডিটেলসে বলে দিব। তো আমার হাতে আপনি একটা ডার্বি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু লেস সহ ইলাস্টিক পেয়ে যাবেন তেঁতুল বিচি কালারের মধ্যে, একদম জোস একটা প্রোডাক্ট। এটা কিন্তু ইটালিয়ান ব্র্যান্ডের মধ্যে লেনিটি কোম্পানির সোল। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 2800 টাকা। এটা আফটার ডিসকাউন্ট আপনারা 2300 টাকায় পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র এই উইন্টারের কারণে, যেহেতু উইন্টার চলে আসছে, আমাদের হিউজ পরিমাণে প্রোডাক্টের চাপ, সেক্ষেত্রে আমাদের কাছে নতুন নতুন অনেক কালেকশন চলে আসছে। এটার মধ্যে কিন্তু আপনারা সেম মডেলের মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন, একটা তেঁতুল বিচি কালার আর একটা পেয়ে যাবেন হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটাও কিন্তু আপনারা খুব জোস একটা প্রোডাক্ট, দেখেন কত সুন্দর। এটা কিন্তু চাইলে আপনারা কালার কম্বিনেশন করতে পারবেন। পিছনে কিন্তু মাস্টার কালার শেড দিয়ে কন্ট্রাস্ট ডিজাইন করছে। এটা আপনারা ক্যাজুয়ালিও পড়তে পারবেন অথবা ফর্মালিও পড়তে পারবেন। পেয়ে যাবেন 2 বছরের সোল গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। সোল ফাটলে নতুন জুতা পাবেন। আর আদার্স কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেক আপনাদের প্রোডাক্টগুলো সার্ভিস করে দিব, আপনাদের কোনো কষ্ট লাগবে না, ফ্রিতে আপনারা এই প্রোডাক্টগুলো সার্ভিস পেয়ে থাকবেন। এটা কিন্তু আপনাদের ফিতা বেঁধে একবার অ্যাডজাস্ট করে পরলে খোলার কোনো ঝামেলা থাকবে না। এটা কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, যে আমি আপনাদেরকে টেনে দেখাচ্ছি কত সুন্দর করে চলে আসতেছে। এটা কিন্তু আফটার ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2300 টাকা এই দুইটা প্রোডাক্ট। এর মধ্যে আরো কিছু নতুন প্রোডাক্ট আসছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এই দুটো প্রোডাক্ট কিন্তু উলভারিন সোলের, এটা কিন্তু হাসপাবিস ব্র্যান্ডের ওয়ার্ল্ড ওয়াইড সোলের কোম্পানির মধ্যে একটা সোল। এটা কিন্তু হাসপাবিস ব্র্যান্ডের উলভারিন যে সোলটা আছে ওই সোলটা। এটা কিন্তু আপনারা দুইটা কালারের মধ্যে পেয়ে যাবেন, একটা চকলেট কালার আর একটা পেয়ে যাবেন। আমি আপনাদেরকে দেখা দিই, চকলেট কালারটা কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে করা আছে। সোল পেয়ে যাবেন 2 বছরের সোল গ্যারান্টি পেয়ে যাবেন। আর সাইজ থাকবে 39 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের। 39 থেকে 44, 45, 6 অ্যাভেলেবেল আছে। যারা নিতে যাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই হবে। এটার কন্ট্রাস্ট ডিজাইনটা দেখেন, চকলেট কালার, তারপর হচ্ছে আপনার এখানেও কিন্তু চকলেট কালার শেড দেওয়া আছে। আর এখানে কিন্তু স্টিচিং করা থাকবে বোটের সাথে, ভিতরে চামড়ার সাথে সেলাই করা থাকবে। পুরোটাই সম্পূর্ণ কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এটা 39 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল আছে। এটার মধ্যে ব্ল্যাক কালারটাও দেখেন, ব্ল্যাক কালারটাও কিন্তু কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে করা। এগুলো আপনারা হেভি ইউজ করতে পারেন, যারা বাইকার ভাইরা আছেন, যারা টুরিস্ট আছেন, যারা হেভি সোলের প্রোডাক্ট পরে হাঁটতে চান বা দীর্ঘ সময় যাতে সোল ক্ষয় না হয় খুব তাড়াতাড়ি, তাদের কথা মাথায় রেখে আমরা এই প্রোডাক্টগুলো আনছি। এই প্রোডাক্টে 2 বছরের ভিতরে সোল ফাটলে আপনারা নতুন জুতা পেয়ে যাবেন। আর আদার্স কোনো সমস্যা হলে আমাদেরকে বললে আমরা আপনাদের এই সমস্যার সমাধান করে দিব। তো এটা এই একটা প্রোডাক্ট গেল, আমি আরো কিছু প্রোডাক্ট দেখা দিই। সুইট লেদারের মধ্যে আমাদের কাছে একটা সুন্দর একটা কালার আছে ব্ল্যাক কালারের মধ্যে, ফুল ফর্মালি শেপের মধ্যে আছে। যারা সুইট লেদারের এই ফুল ফর্মালি শেপটা পরতে চান তারা নিতে পারেন আমাদের কাছে। এটা আপনারা ফর্মালি ইউজ করতে পারবেন, ক্যাজুয়ালি ইউজ করতে পারবেন। এটা কিন্তু উলভারিন সোলে থাকবে। এর মধ্যে আরেকটা আছে master brown colour. Master brown কালারটা খুব জোস একটা প্রোডাক্ট, একদম কন্ট্রাস্ট ডিজাইন হয়েছে, সোল কিন্তু উলভারিনে থাকবে, 2 বছরের সোল গ্যারান্টি থাকবে। এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু আপনার প্রাইস থাকবে একই, সিমিলার ডিসকাউন্ট প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2300 টাকায়। দেখেন সাইজেস গুলো থাকবে 39 থেকে 46, 45 সব সাইজ গুলোই আছে। আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলেই পাবেন। আর সোলের কালার কিন্তু মাস্টার কালার হতে পারে, ব্ল্যাক কালার হতে পারে, কারণ এগুলো এক্সপোর্টের সোল। এগুলো আপনার 2 3 4 5 বছর আরামে পড়তে পারবেন, কোনো সমস্যা হবে না। এর মধ্যে আমার কাছে আরো দুইটা ওয়াটারপ্রুফের মধ্যে দুইটা প্রোডাক্ট আছে, একটা ব্ল্যাক কালার, একটা চকলেট কালার। ব্ল্যাক কালার আর চকলেট কালার প্রোডাক্টটা খুব জোস, দেখেন। এটাও আপনারা চাইলে ফর্মালি ইউজ করতে পারবেন। যারা ফর্মালি খুঁজতেছেন যে ফর্মাল জুতা পরতে ভালো লাগে না, তারা এরকম একটু হাই সোলের মধ্যে ফর্মাল শু খুঁজতেছেন, তাদের জন্য এগুলো আমি মনে করবো বেস্ট একটা প্রোডাক্ট। এটার মধ্যে দুইটা কালার আছে, একটা হচ্ছে চকলেট কালার, চকলেট কালারটাও কিন্তু ফুল ওয়াটারপ্রুফের মধ্যে পেয়ে যাবেন, আর ব্ল্যাক কালারটাও ফুল ওয়াটারপ্রুফের মধ্যে পেয়ে যাবেন। এটা আফটার ডিসকাউন্টে এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2300 টাকায়। আর ব্ল্যাক কালারটা কিন্তু উলভারিন সোলে থাকবে, আর হচ্ছে চকলেট কালারটা কিন্তু ক্যাট সোলে থাকবে। এগুলো কিন্তু অয়েল রেজিস্ট্রেশন করা আছে, দেখেন আমি আপনাদেরকে দেখা দিই যেখানে লেখা আছে এগুলো ওয়ার্ল্ড ওয়াইড সোল। এগুলো আপনারা 4-5 বছর আরামে পড়তে পারবেন, কোনো সমস্যা হবে না। এর মধ্যে আমাদের কাছে আরো দুইটা সুন্দর কালার আছে, আমি আপনাদেরকে দেখা দিই। এইগুলো হচ্ছে কিন্তু বব লেদারের প্রোডাক্ট। এই দুইটা প্রোডাক্ট হচ্ছে বব লেদারের প্রোডাক্ট। এটার মধ্যেও কিন্তু আপনার এলাস্টিক পেয়ে যাবেন, আপনাদেরকে দেখা দিই যে এলাস্টিকটা আপনারা পেয়ে যাবেন। এটাও কিন্তু আপনারা অ্যাডজাস্ট করে বেঁধে নিলে আপনার ফিতা খোলা ছাড়া আপনারা পড়তে পারবেন। এটাও কিন্তু বব লেদারের মধ্যে কন্ট্রাস্ট ডিজাইন করা আছে, কত সুন্দর, খুব সুন্দর করে কন্ট্রাস্ট ডিজাইন করা আছে। এটাও কিন্তু আপনার ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2300 টাকায়। সোল থাকবে কিন্তু দোনোটাই ক্যাট সোলের, আর 2 বছরের সোল গ্যারান্টি থাকবে। তাদের মধ্যে আরো দুইটা কালার আছে, আমি আপনাদেরকে দেখাই দিই। কালার দুটো হচ্ছে, একটা হচ্ছে তেঁতুল বিচি colour plus master colour combine করা, আর এখানে আরেকটা কালার আছে মাস্টার কালারের সাথে আপনার ব্ল্যাক কালার কম্বাইন করা আছে। দোনোটাই কিন্তু আপনারা ক্যাটসোলে পেয়ে যাবেন, 2 বছরের সোল গ্যারান্টি পেয়ে যাবেন। আর এই দুইটাই কিন্তু ওয়াটারপ্রুফ প্রোডাক্ট। আমাদের কাছে এই দুইটা প্রোডাক্ট আছে ওয়াটারপ্রুফ, তারপরে এই দুইটা প্রোডাক্ট আছে ওয়াটারপ্রুফ, এই দুইটা প্রোডাক্ট আছে ওয়াটারপ্রুফ। আপনার ওয়াটারপ্রুফ প্রোডাক্টগুলো কিন্তু অনেকগুলো ওয়াটারপ্রুফ প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, আমি আপনাদেরকে দেখা দিই। এই দুটোও কিন্তু আপনারা ওয়াটারপ্রুফ পেয়ে যাবেন। দেন এই দুটো আপনারা ওয়াটারপ্রুফ পেয়ে যাচ্ছেন, কোনো কন্ট্রাস্ট ডিজাইন ছাড়া, একদম ফুল ফরমানের মধ্যে। এই দুটো আপনারা ওয়াটারপ্রুফ পেয়ে যাবেন কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে। ডিজাইনটা দেখেন, এখানে কিন্তু একটা, দুইটা, তিনটা, চারটা হুক দেওয়া আছে। যাদের এই দুইটা হুক ছাড়াও ইউজ করতে পারবেন, যাদের লাগে তারা ইউজ করতে পারবেন। এদের মধ্যে আমাদের কাছে কিছু ফিতা ছাড়া প্রোডাক্টের কথা বলছি, তো ওইগুলো আমি আপনাদেরকে দেখাই দিই। এই যে আমাদের কাছে একটা, দুইটা, এই তিনটা কিন্তু ওয়াটারপ্রুফ লেদারের মধ্যে পেয়ে যাবেন, ওয়াটারপ্রুফ লেদারের মধ্যে পেয়ে যাবেন। তিনটা প্রোডাক্টই আপনার ওয়াটারপ্রুফ লেদারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু ব্ল্যাক কালার, যাদের ফিতা বাঁধতে ঝামেলা মনে হয়, কষ্ট মনে হয়, তাদের জন্য আমি সাজেস্ট করবো এই জুতাগুলো একদম জোস একটা প্রোডাক্ট। এগুলো কিন্তু ফুল ক্যাজুয়াল শেপের মধ্যে আছে, কোনো আপনারা চাইলে এটা কালার করতে পারবেন না, কোনো ঝামেলা নেই। এইগুলোর ভিতরে কিন্তু আপনারা 2 বছর করে সোল গ্যারান্টি পেয়ে যাবেন। এটা কিন্তু উলভাইন সোলে থাকবে। আরেকটা আছে আমাদের ক্যাট সোলের মধ্যে চকলেট কালারটা, এটাও কিন্তু আপনারা 2 বছরের সোল গ্যারান্টি পেয়ে যাবেন, প্লাস ওয়াটারপ্রুফ থাকবে, ওয়াটারপ্রুফ চামড়াটাই থাকবে। এটার মধ্যে আরেকটি প্রোডাক্ট আছে মাস্টার কালার। মাস্টার কালারটা কিন্তু খুব জোস একটা প্রোডাক্ট, এটাও কিন্তু আপনারা ক্যাটসোলের মধ্যে পেয়ে যাবেন। এটা আফটার ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন 2300 টাকায়। প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের সিমিলার প্রাইসই থাকে, সেক্ষেত্রে আপনাদের অসুবিধা হবে না। এই প্রোডাক্টগুলো আফটার ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন 2300 টাকায়। সাইজ থাকবে 39 থেকে 45, 44 সাইজগুলো। যারা এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের ডিসক্রিপশনে পেজে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে আমাদের সাথে যোগাযোগ করলেই হবে। এর মধ্যে বব লেদারের দুটো প্রোডাক্ট আছে, ক্যাটসোলের মধ্যে পেয়ে যাবেন। দেখেন ক্যাটসোলের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালার আর হচ্ছে ডার্ক চকলেট কালার। প্রোডাক্ট কিন্তু দোনোটাই একদম সিমিলার প্রোডাক্ট, একদম ক্যাজুয়ালের মধ্যে খুব জোস জোস প্রোডাক্টগুলো আপনাদের জন্য নিয়ে আসছি। দেখেন এই দোনোটার কিন্তু পিছনে মাস্টার কালার শেড দিয়ে কম্বাইন করা আছে, মানে কন্ট্রাস্ট ডিজাইন করা আছে। এটা কিন্তু আপনার ব্ল্যাক কালারটার ভিতরে কন্ট্রাস্ট ডিজাইন দেখতে পারবেন, সেলটার ভিতরে কন্ট্রাস্ট ডিজাইন দেখতে পারবেন। এটা কিন্তু আপনারা চাইলে বব লেদারও কালার করতে পারবেন। অনেকে জানে যে ভাই বব লেদারের কালার করা যায় না, বাট আমরা আপনাদেরকে বলে দিব বব লেদারও আপনারা কালার করতে পারবেন। এটার মধ্যে আপনারা চকলেট কালারও করতে পারবেন অথবা ব্ল্যাক কালারও করতে পারবেন, যার যে কালার করতে মন চায় করতে পারবেন। এটা আফটার ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন মাত্র 2300 টাকায়। সাইজ থাকবে 39 থেকে 45, 44। আর এর মধ্যে আমাদের কাছে একটা নতুন একটা প্রোডাক্ট চলে আসছে। এটা হচ্ছে আমাদের নতুন, একদম নতুন প্রোডাক্ট, কালকে রাত্রে আমাদের স্টকে অ্যাভেলেবেল হয়েছে। এটা কিন্তু 39 থেকে 45 সাইজ পেয়ে যাবেন। এটা কিন্তু সুইট লেদারের মধ্যে, আপনারা হাত দিয়ে যখন ধরবেন প্রোডাক্টটা, হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন যে সুইট লেদারটা কত স্মুথ লেদার, কত জোস একটা লেদার। এই লেদারের বৈশিষ্ট্যটা হাত দিয়ে ধরলে আপনারা বুঝতে পারবেন, একদম সফট লেদারের যে বৈশিষ্ট্য থাকে, একদম সফট, একদম সফট লেদারের মধ্যে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। আর সোল থাকবে ক্যাপসুলের মধ্যে, এটা আফটার ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন 2300 টাকায়। এর মধ্যে আমাদের কাছে কিছু হালকা সোলের প্রোডাক্ট আছে, এই তিনটা কালার আছে হালকা সোলের মধ্যে। এই যে ব্ল্যাক কালারটা দেখেন কত জোস কম্বাইন করা আছে, এখানে কিন্তু কত সুন্দর ডিজাইন করা আছে, সামনেও খুব সুন্দর ডিজাইন পেয়ে যাবেন। আর এটা সোল হচ্ছে ইভা রাবার সোল, এটা হচ্ছে কেদার কেস্টের জাপানি ব্র্যান্ডের একটি সোল। আপনারা 1 বছরের সোল গ্যারান্টি পেয়ে যাবেন। আর আদার্স কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবেন, আমরা সেক্ষেত্রে আপনাদেরকে রিপেয়ার করে দিব। এর মধ্যে আরো দুটি কালার অ্যাভেলেবেল আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে নেভি ব্লু কালারটাও কিন্তু জোস, আর সোল কিন্তু সেম সোলের মধ্যে পেয়ে যাবেন।
1 বছরের সোল গ্যারান্টি পেয়ে যাবেন। আফটার ডিসকাউন্টে আপনার এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন মাত্র 2000 টাকায়। এর মধ্যে একটা আছে চকলেট কালার, চকলেট কালারটা আমি আপনাদেরকে দেখা দিই। চকলেট কালারটা খুব জোস একটা প্রোডাক্ট, সামনে দিয়ে খুব সুন্দর ডিজাইন করা আছে। এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন 1 বছরের সোল গ্যারান্টি আর আফটার ডিসকাউন্টে পেয়ে যাবেন 2000 টাকায়। তো কালেকশনগুলো দেখাইছি, এখন কিন্তু আপনাদেরকে চেলসির কালেকশন দেখাই দিব। চেলসির মধ্যে কিন্তু আমাদের যেগুলো বেসিকলি চেলসি বলে সেই চেলসিগুলো এসে পড়েছে। আপনারা দেখবেন অনেক চেলসিতে আপনার এরকম ইলাস্টিক থাকে না, এক সাইডে ইলাস্টিক থাকে, এক সাইডে চেইন থাকে। ওগুলো কিন্তু আমাদের বাংলাদেশি মডেল আর কি। আর অরিজিনাল মডেল কিন্তু হচ্ছে ভাই আপনাদের এই যে দুই সাইড এলাস্টিক, এটাই হচ্ছে অরিজিনাল চেলসির মডেল। সো আমাদের কাছে এরকম খুব সুন্দর সুন্দর চেলসি আছে। কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। তো প্রথমে আমরা যে প্রোডাক্ট দিয়ে শুরু করতে যাচ্ছি ওই প্রোডাক্টটা হচ্ছে আমাদের ক্যাটের প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমাদের খুব রিসেন্টলি চলে আসছে। আমরা এর আগের ভিডিওতে আমরা আপনাদেরকে সেম সোলের সেম ডিজাইনের কিন্তু প্রোডাক্ট দেখাইছি, দুই পাশে চেইন। এটা কিন্তু ব্ল্যাকটা আপনাদেরকে আমরা এর আগে দেখাইছি, ব্ল্যাকটা অলিভটা। তো অলিভটাও আছে, ব্ল্যাকটাও আছে, কিন্তু নতুন যুক্ত হয়েছে কিন্তু আমাদের সাথে চকলেট কালারটা। চকলেট কালারটা খুব জোস একটা প্রোডাক্ট ভাই। ভিতরে কিন্তু আপনারা ডক্টর ইনসোল পেয়ে যাবেন। প্রত্যেকটা এই ধরনের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনি এরকম সফট সোলের ডক্টর ইনসোল গুলো পেয়ে যাবেন। অরিজিনাল ক্যাটসোলের যে ডক্টর ইনসোল গুলো, সেই ইনসোল গুলো পেয়ে যাবেন। এটা কিন্তু 39 থেকে 44, 45 সাইজ অ্যাভেলেবেল আছে। যারা নিতে যাচ্ছেন আমাদের দেওয়া স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই হবে, অথবা ডিসক্রিপশনে আমাদের পেজে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করতে পারেন। তো এটার বৈশিষ্ট্যটা আমি আপনাদেরকে বলে দিই, এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ প্রোডাক্ট। আর যেহেতু উইন্টার সিজন চলতেছে আমাদের, এটার মধ্যে কিন্তু আপনারা দুই সাইডে চেন পেয়ে যাবেন। আমি আপনাদেরকে দেখা দিই, দুই সাইডের চেন। যারা বাইক চালান, ট্রাভেলিং করেন, তাদের জন্য এই প্রোডাক্টটা খুব বেস্ট হবে। আর কোথাও যাচ্ছেন, মসজিদে ঢুকবেন, জুতা ফিতা খুলতে হবে, অনেক দেরি হয়ে যাচ্ছে, আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন। চেন খুলবেন, ঢুকে যাবেন, অজু করবেন, নামাজ পড়বেন, চলে আসবেন। তো এই প্রোডাক্টগুলো খুব জোস একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টের সোলে কিন্তু আপনারা 3 বছরের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। সোল ফাটলে নতুন জুতা পেয়ে যাবেন। যারা বাইকার ভাইয়ারা আছেন, যারা উইন্টারের আউটফিটের সাথে এইগুলো পরতে চান, যেমন জ্যাকেট, জিন্স, যে কোনো পোশাকের সাথে আপনি এগুলো পরবেন, ফর্মালি পরবেন, সেই লাগবে, মানে জোস অস্থির প্রোডাক্ট লাগবে। এই প্রোডাক্টগুলো কিন্তু একদম অস্থির অস্থির প্রোডাক্ট। আমি এর মধ্যে তিনটা কালার আছে, আমি আপনাদেরকে দেখা দিব। এটা কিন্তু চকলেট কালারটা চলে গেল, এটা কিন্তু আপনারা চাইলে কালার করতে পারবেন। এর মধ্যে কিন্তু এই যে ব্ল্যাক কালারটা চলে আসছে, দেখেন ব্ল্যাক কালারটা কিন্তু কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে খুব লুকেবল ডিজাইন। এটা কিন্তু ক্যাটসোলে পেয়ে যাবেন, 3 বছরের সোল গ্যারান্টি থাকবে। এটা কিন্তু আফটার ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2400 টাকায়। আফটার ডিসকাউন্টে আপনার এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন মাত্র 2400 টাকায়। এটার ভিতরে কিন্তু সফট সোলের ইনসোল থাকবে, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি ইনসোলটা।
এই যে দেখেন সফট সোলের ইনসোল থাকবে। এটা কিন্তু আফটার ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2400 টাকা। সাইজ থাকবে 39 থেকে 45, 44 সাইজ থাকবে 39 থেকে 45, 44, একদম সব সাইজে অ্যাভেলেবেল আছে। যারা নিতে যাচ্ছেন এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। এটাও কিন্তু আপনারা চাইলে কালার করতে পারবেন। এটা কিন্তু ওয়াটারপ্রুফ লেদারের মধ্যে পেয়ে যাবেন। এটার মধ্যে আরেকটি কালার আছে, আমি আপনাদের দেখা দিই। এই কালারটা ভাইরে ভাই একবার এর আগে দেখাইছিলাম ভিডিওতে, দেখানোর আগে আমাদের এই প্রোডাক্টটা স্টক আউট হয়ে গেছে। তো নতুন করে গতকালকে স্টক হয়েছে আবারও। তো এই প্রোডাক্টের ভিতরে ডক্টর ইনসোল পেয়ে যাবেন। এই প্রোডাক্টের ভিতরে কিন্তু আপনারা দুই সাইডে চেন পেয়ে যাবেন। এটা কিন্তু 39 থেকে 45 সাইজ অ্যাভেলেবেল আছে, 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু আপনারা চাইলে কালার করতে পারবেন অথবা শাইনার ইউজ করতে পারবেন। ক্যাটসোলে পেয়ে যাবেন, 3 বছরের সোল গ্যারান্টি থাকবে। আফটার ডিসকাউন্ট আপনার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন 2400 টাকায়। এর মধ্যে ওয়াটারপ্রুফ প্রোডাক্টের মধ্যে কিন্তু আরো প্রোডাক্ট আছে, আমি আপনাদেরকে দেখা দিই। ওয়াটারপ্রুফের মধ্যে কিন্তু আরো তিনটা চেলসি আমাদের কাছে আছে। চকলেট প্রোডাক্টটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তা আমি আপনাদেরকে ব্ল্যাক কালারটা দেখাই দিই। ব্ল্যাক কালারটা কিন্তু এক সাইডে ইলাস্টিক পেয়ে যাবেন। এই দেখেন এক সাইডে কিন্তু খুব জোস একটা ইলাস্টিক, দেখছেন আমি ইলাস্টিক টান দিয়ে ধরছি, আবার ছেড়ে দিচ্ছি, জায়গায় চলে আসতেছে। আবার কিন্তু এক সাইডে জিপার পেয়ে যাচ্ছেন। এই যে আমি আপনাদেরকে দেখা দিই, এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারবেন। এটা কিন্তু আপনার কন্ট্রাস্ট ডিজাইনের সাথে করা আছে। এটার মধ্যে কিন্তু যে এর আগে আমি যে প্রোডাক্টটা দেখাই দিছি ওই প্রোডাক্টের ব্ল্যাক কালারটা দেখাই দিই, এই যে আপনাদেরকে দেখাই দিই। এটা কিন্তু ইলাস্টিক আছে, এটাতে কিন্তু ইলাস্টিক নাই ভাই। জোস একটা প্রোডাক্ট। এটা কিন্তু আফটার ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2400 টাকায়। এটার মধ্যে আমি আপনাদেরকে চকলেট কালারটা দেখা দিই। চকলেট কালারটা কিন্তু কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে করা, খুব জোস একটা প্রোডাক্ট। এটার ইলাস্টিকটা দেখেন ভাই, ইলাস্টিকটার ডিজাইনটা দেখেন। এগুলো কিন্তু সবগুলো এক্সপোর্টের জিনিস, সবগুলো যত অ্যাক্সেসরিজ আছে এগুলো কিন্তু সব এক্সপোর্টের। এটা কিন্তু আপনার উলভারিন সোলে পেয়ে যাবেন। আফটার ডিসকাউন্টে আপনারা এটা পেয়ে যাচ্ছেন মাত্র 2400 টাকায়। এটা কিন্তু সোল 3 বছরের সোল গ্যারান্টি আছে, প্লাস এটাতেও কিন্তু উলভারিন সোল পেয়ে যাবেন, 3 বছরের সোল গ্যারান্টি পেয়ে যাবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই কালার করতে পারবেন। তো সুইট লেদারের মধ্যে আমাদের কাছে তিনটি কালার আছে এই সোলের মধ্যে, আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। সুইট লেদারের মধ্যে কিন্তু তিনটি কালার খুব আছে, তিনোটা সোলই কিন্তু উলভারিনের সোল। আর এই সোলের মধ্যে আপনারা পেয়ে যাবেন 3 বছরের সোল গ্যারান্টি। আর আদার্স কোনো যে কোনো সমস্যা হবে আমাদেরকে জানাবেন। এটা কিন্তু মাস্টার ব্রাউন কালারের মধ্যে জোস একটা প্রোডাক্ট। এটা কিন্তু আপনাদের ভাঁজ পড়বে না, এই প্রোডাক্টটাতে আপনাদের ভাঁজ পড়বে না। আমি আপনাদেরকে ভাঁজ করে দেখাই। এই যে দেখেন আমি কিন্তু ফুললি ব্যান করে ফেলছি। এই যে দেখেন জায়গায় নিয়ে এসে পড়ছি, কোনো ভাঁজ পড়ছে না। এটা কিন্তু সুইট লেদারের প্রোডাক্ট, এটাও কিন্তু স্টিচিং থাকবে এখানে। প্লাস এখানে কিন্তু আপনাদের চেন, এক সাইড চেন পেয়ে যাবেন। আর সুইট লেদারের চামড়াটা একটু সফট হওয়াতে একসাথে একবারে নামানো যাচ্ছে না। এর মধ্যে অলিভ কালারটা দেখেন, অলিভ কালারটা আমাদের স্টক আউট প্রোডাক্ট, আবার নতুন করে স্টক হয়ে গেছে। সো যারা নিতে যাচ্ছেন, যারা প্রি অর্ডার করছেন তারা তারা প্রোডাক্টগুলো কিছুদিনের মধ্যে পেয়ে যাবেন, 2-3 দিনের মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন যারা প্রি অর্ডার করছেন। আর যারা নতুন করে অর্ডার করতে চাচ্ছেন তারা এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। এই প্রোডাক্টের সাইজ থাকবে 39 থেকে 44, 45। এর মধ্যে হালকা সোলেরও কিন্তু আমাদের খুব কালেকশন আছে, হালকা সোলের খুব কালেকশন আছে, আমি আপনাদেরকে দেখাই দিই। এগুলো কালেকশন আছে হালকা সোলের মধ্যে, এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাই দিই, এই যে হালকা সোলের কিন্তু অনেকগুলো কালেকশন আছে, 4-5টার মতন কালেকশন আছে, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। তার মধ্যে আমি আপনাদেরকে দুইটা নতুন অ্যাড হয়েছে আমাদের, এটা কিন্তু ডাবল ইলাস্টিক, এই সাইডেও ইলাস্টিক থাকবে, এই সাইডেও ইলাস্টিক থাকবে। ডাবল ইলাস্টিকের মধ্যে একটা পেয়ে যাচ্ছেন চকলেট কালার, একটা পেয়ে যাচ্ছেন কিন্তু ব্ল্যাক কালার। এগুলো খুব লাইট ওয়েট প্রোডাক্ট, একদম হালকা। যারা ভারী জুতো পরতে পারেন না, হালকা জুতো যাচ্ছেন, তাদের জন্য এই প্রোডাক্টগুলো একদম বেস্ট হবে। এগুলো কিন্তু আফটার ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র 2100 টাকায়। আফটার ডিসকাউন্টে পেয়ে যাবেন 2100 টাকা। আর এই সোলের গ্যারান্টি থাকবে 2 বছরের সোল গ্যারান্টি পেয়ে যাচ্ছেন এই সোলটার মধ্যে। এটা কিন্তু জাপানি ব্র্যান্ডের কেদার কেস্টের যেই সোলটা আছে ওই সোলটা ব্যবহার করা হয়েছে। এটা কিন্তু আফটার ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2100 টাকায়। এটা কিন্তু দুইটা কালার অ্যাভেলেবেল আছে সুইট লেদারের মধ্যে, black colour and chocolate colour. Sweet লেদারের মধ্যে আরো কালার আছে, আমি আপনাদেরকে দেখা দিই। আরো 4টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, master brown colour, chocolate colour, black colour and olive colour. Olive কালারটাও কিন্তু হালকা সোলের মধ্যে একদম জোস একটা প্রোডাক্ট। আফটার ডিসকাউন্ট আপনার এই প্রোডাক্টগুলো 2100 টাকায় পেয়ে যাবেন। 39 থেকে 45, 46 সাইজ অ্যাভেলেবেল আছে। যারা নিতে চাচ্ছেন এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। এর মধ্যে ব্ল্যাক কালারটা হবে, হালকা সোলের মধ্যে সোল থাকবে, 2 বছর সোল গ্যারান্টি থাকবে। ব্ল্যাক সোলের মধ্যে এক সাইডে ইলাস্টিক পেয়ে যাবেন, এক সাইডে ওয়াইকিকের জিপার পেয়ে যাবেন। এই দেখেন ওয়াইকিক কিন্তু লেখা আছে, ওয়াইকিকের জিপার গুলো পেয়ে যাবেন। এটার মধ্যে চকলেট কালারটাও আছে অ্যাভেলেবেল, এক সাইডে ইলাস্টিক পেয়ে যাবেন, এক সাইডে আপনারা চেইন পেয়ে যাবেন। মাস্টার ব্রাউন কালারের মধ্যে আপনারা কিন্তু প্রোডাক্টটা পেয়ে যাবেন। মাস্টার ব্রাউন কালারের মধ্যে এক সাইডে ইলাস্টিক পেয়ে যাবেন, এক সাইডে আপনারা পেয়ে যাবেন ওয়াইকিকের জিপার। তারপরে এটা কিন্তু আপনার গ্লোসি লেদারের মধ্যে ওয়াটারপ্রুফ চামড়াটার মধ্যে করা। এটা কিন্তু আপনারা চাইলে কালার করতে পারবেন। এটা কিন্তু আপনার এই যে আমি আপনাদের দেখাই, এখন কিন্তু এটা জায়গায় আছে, আমি যখন এটা টান দিয়ে ধরবো ছেড়ে দেবো, আবার কিন্তু সেম ওই জায়গাটাতে চলে আসবে। এখানেও কিন্তু আপনার এক সাইড ইলাস্টিক, এক সাইড চেন পেয়ে যাবেন। সো এই প্রোডাক্টগুলো আফটার ডিসকাউন্টে থাকবে মাত্র 2100 টাকায়। এই ইভাসোলের যে চেলসিগুলো আছে এগুলো থাকবে কিন্তু মাত্র 2100 টাকায়। সো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।